ঠান্ডা লাগে না? লাইট কিছু না দিয়ে দেওয়া যায় না, না ঠান্ডা লাগে। কাকিমা আজকে ভোরবেলা উঠেছিলেন না? আমি তো ভোরেই না, যেই লাগিয়ে দিয়ে।
আমি আজকে অনেক ভোরবেলা উঠেছি ঘুম থেকে, 4:30-এর সময়। কেন না ফুল চোর ধরবো বলে। একটা দিনও আমি গাছের ফুল পাচ্ছি না। আমি দেখেও ফেলেছি কে ফুল নিচ্ছে বা নিয়েছে, আমি ধরতে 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 পারিনি, কারণ আমার গেটে লক করা থাকে, লক খুলতে খুলতে পালিয়ে গেছে। কয়েকজন মহিলাও আছে, আবার কয়েকজন ছেলেও আছে। যে এবার কি বলবো, একটাও জবা ফুল পাই না। যেহেতু প্রাচীর ঘেঁষে গাছগুলো রয়েছে, এত কষ্ট করি জল দেওয়া, সার দেওয়া, যত্ন করা, অথচ ফুল ফোটে, আমি একদিনও ফুল তুলতে পারি না। আর তাই সামনের বাড়ির কাকিমাকে জিজ্ঞেস করলাম, কাকিমা তো আপনি কি অনেক ভোরবেলা উঠেছেন? কাকিমা বললো, হ্যাঁ হ্যাঁ আমি ভোরবেলায় উঠেছিলাম। কারণ কাকিমার বাড়ির গাছ থেকেও এরকম ফুল চুরি করে নিয়ে চলে যাচ্ছে ভোরবেলা। এখন কাকিমারও বয়স হয়েছে, কাকিমা একটু বেলা করে ঘুম থেকে ওঠে, আর আমিও সকাল 6টার আগে ঘুম থেকে উঠি না। আগে যেমন 5টা 5:30টায় উঠতাম, কিন্তু বেশ কিছুদিন যাবৎ দেখছি আমার গাছের একটাও ফুল থাকছে না। তাই আজকে 4:30 থেকে উঠে বসে রয়েছি। কাকিমাকে তাই জিজ্ঞেস করলাম, কাকিমা আপনিও কি ভোরবেলা উঠেছিলেন? বললো হ্যাঁ উঠেছিলাম আজকে। তো যাই হোক, গাছে তো জল দেওয়া হয়ে গেছে, উঠোনটাও একটু ভিজিয়ে দিলাম, ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করে মেলাও হয়ে গেছে। আর ওদিকে একটা কাঁথাও কেচেছি আজকে, কারণ কাঁথা আমাদের কর্তামশাইয়ের 12 মাস প্রয়োজন হয় বিছানায় রাখতে আমার, সে কারণে কাঁথাটাকেও একটু কেচে ধুয়ে ভালো করে কমফোর্ট দিয়ে দিলাম। এদিকে তো উঠোনে যাই হোক বাইরের কাজ কিছুটা কমপ্লিট হয়ে গেল, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে সার বলেছিলাম গোবর সারটা দেখাবো। আমাদের কর্তামশাই দেখো কীরকমভাবে গুঁড়ো করে সেই চালনি দিয়ে চেলে এত সুন্দর করে করে দিয়েছে, তো মিহি করে মনেই হবে না এটা গোবর সার, মনে হবে যেন এটা কম্পোস্ট।
একদম মেশানো সার সব কিছু দেখে এরকমই মনে হচ্ছে, কিন্তু এটা একদম গোবর সার। এটা আমি টবের মাটিতে দিচ্ছি, মানে টবের গাছগুলোতে। আর এই যে চালার পর যেটা বেরিয়েছে এই বালতিতে রেখেছি, এগুলো মাটিতে যে ফুল গাছগুলো রয়েছে তাতে দিচ্ছি। আর এই গুঁড়ো, একদম গুঁড়োগুলো সেই টবের গাছগুলোতে আমি দিচ্ছি গোড়াতে। তো এই যে এত
পাশে ভাত বসিয়ে দিয়েছি এপাশে, আর এপারে ঘুগনি বসালাম। এই যে সকালে টিফিন খাবো আজকে, ঘুগনি আর লুচি। একটু লুচি করব, ভয়ে খাই না লুচি, কিন্তু আজকে একটু লুচি বানাবো। ভাবলাম ময়দাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কতবার নিমকি গজা বানানো যায়। তো আজকে ওই আর দিকে মাছ নিয়ে এসেছে, সেই মাছ রান্না করব, পাঙ্গাস মাছ নিয়ে এসেছে।
একদমই সময় নেই সকাল থেকে কথা বলার মতো। এই যে এতক্ষণ টিফিন বানালাম, ভাত হয়ে গেছে, এদের মাছ সেদ্ধ করে নিলাম, আর এখন এই যে ভাত মেখে দিচ্ছি। সব বসে আছে, আমাকে একদম পাগল করে দিচ্ছে খাবে বলে। তো ওদেরকে আগে খাইয়ে তারপরে আমি টিফিন করবো। 11টা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এই এখন টিফিন করব। কি করব, আগে এদেরকে খাইয়ে সন্তুষ্ট করি, নাহলে আমাকে কোনো কাজ করতে দেবে না। এরপরে তো রান্না বান্না সবই রয়েছে, আগে খাইয়ে নিই ওদের। এদের মাছ সেদ্ধ করে রেখেছি, আর এই যে এখন মাছ নিয়েছি, ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। আর এই যে এখানে বসে রয়েছে একজন, দুজন, তিনজন, আর বাইরে রয়েছে এই যে এই পাশে রয়েছে, আমার পায়ের নিচে রয়েছে এই যে ম্যাও। চলো, কেমন হয়েছে?
ঝাক্কাস।
ঝাক্কাস। ঝাল বেশি হয়ে গেছে? হ্যাঁ,
একটু সামান্য ঝাল বেশি হয়নি, সামান্য কম দিলে চলতো।
আচ্ছা, আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তা ভাবলাম যে একটু ঝাল ঝাল করি, তবে শুকনো লঙ্কাটা একটু আজকে বেশিই দিয়েছি, একটু বেশিই মনে হয় পড়ে গেছে ঘুগনি অনুযায়ী। এমনি ঠিক আছে তো?
হুম।
গরম মশলাটা দিতে ইচ্ছা করছিল না, তারপর ভাবলাম কি যে দেই, ধনে পাতা তো নেই।
কলাটা খেয়ে নিন।
খাবো।
আজকে বাজার থেকে নিয়ে এসেছে মূলো শাক আর নিয়ে এসেছে পাঙ্গাস মাছ। তো যাই হোক, এদিকে আমি মূলো শাকটা রান্না বসিয়ে দিয়েছি, আর মূলো শাকটা কেটে দিয়েছে কর্তামশাই। বললাম যে তুমি ধুয়ে দিয়েছো, বেছে দিয়েছো, সব ঠিক আছে, আমি কুচিয়ে নেব বটিতে ভালো করে, তুমি পারবে না। এই দেখো কত বড় বড় করে কীরকম পালং শাকের মতো করে কেটেছে। যাক, রান্না হয়ে গেছে, শাকটা ভালো ছিল, অনেকটাই বেশ শাক হয়েছে। শাক ভাজা তো করে নিলাম, তারপরে আমি একটু টিফিনটা সেরে নিয়েছিলাম, নাহলে তো অনেক বেলা হয়ে গেছে, সেই 11:30 বেজে গেছে টিফিন করতে করতে। জানি না দুপুরে কখন কিভাবে কি খেতে পারবো কি না। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছ ভীষণ ফাটে আর কি ভাজা করতে গেলে, সেই জন্য লিড দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভেজে নিচ্ছিলাম। মাছটা খুব ভালো ছিল, বেশ বড় বড় পিস ছিল, আর খেতেও খুব ভালো হয়েছিল রান্নাটা। জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি, আলু দিয়ে আর জিরে ধনে গুঁড়ো দিয়ে আর আদা পেঁয়াজ বাটা দিয়ে রান্না করেছিলাম। খেতে খুবই টেস্টি হয়েছিল, যেহেতু মাছটা খেতেও খুব ভালো ছিল। মাছের ঝোল তো বসিয়ে দিয়েছি, ওদিকে মাছ ভাজা করে, মাছ ভাজা তো হয়ে গেছে, আর ওই যে মাছের ঝোলও হয়ে গেছে, হয়ে এসছে। এখন মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, কিছুক্ষণ ফোটার পরেই নামিয়ে নেব। আর কর্তামশাইয়ের না আজকে শরীরটা খুব খারাপ হয়েছে, সকাল থেকেই বলছে আমার জ্বর জ্বর লাগছে, ভালো লাগছে না। ওই অবস্থাতেই ও বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে এসেছে। তো এই তোমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেল।
ঘাম দিচ্ছে, আস্তে আস্তে ওঠো, আমি যাই চাটা করে নিয়ে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদেরকে নিয়ে চলে আসছি রান্নাঘরে সন্ধেবেলা। এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেল চা বানাতে, কারণ কর্তামশাইয়ের আজকে শরীরটা খুব খারাপ, জ্বর হয়েছে, খুব জ্বর, এতক্ষণ জ্বর ছিল গায়ে, যার জন্য অন্যান্য দিন 6:30টার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যায়, আজকে 7:30 বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই দেখলাম জ্বরটা ছাড়লো, জ্বরের ওষুধ খেয়ে। তো তোমাদেরকে তো দেখালাম শুয়ে আছে, খুব জ্বর ছিল আর কি। তারপরে দেখলাম ঘাম দিয়ে জ্বরটা ছেড়েছে জ্বরের ওষুধ খাওয়ার পর।
তো এখন যাবে ডাক্তারের কাছে, কিন্তু বললাম যে চা খাবে কি না, বললো যে হ্যাঁ খাবো, তাই জন্য চা বানাতে আসলাম। ও যদি চা না খেত তাহলে আর আমি বানাতাম না, সত্যি কথা বলতে। একার জন্য আর চা বানিয়ে খেতে ইচ্ছে করে না। তো জ্বরটা যেহেতু ছেড়ে গেছে, এখনও চা খেতে ইচ্ছে করছে। দুপুরে ভাতও খেতে পারেনি কোনোভাবে, একটুখানি আমি পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, সে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। মাছের ঝোল, শাক ভাজা সবই তো ধরা রয়েছে, কিছুই তো খেতে পারলো না। ঠিক আছে, দেখি এবেলা কি হয়, খেতে পারে কি না। তো এখন চা বানাচ্ছি, যাই চা নিয়ে উঠাই, শুয়ে আছে। চা হয়ে গেল বানানো, বেশ ভালো করে একটু দুধ টুধ দিয়েই চা বানালাম। বলেছিলাম লিকার চা খাবে কি না, বললো না দুধ চা খাবো। দুধ চাই বানাচ্ছি, আমরা দুধ চাই খাই, লিকার চা খাই না, একদম খাই না লিকার চা। এই মাঝে সাঝে আর কি একটু আধটু চা হচ্ছে। দূর কোটোটা ধরেই নিয়েই যাই, আর কি করব। এটা কর্তামশাইয়ের কাপ, এটা আমার কাপ। ছোটো কাপে চা খায়, বারবার খায় বলে তাই জন্য ও এমনি অল্প অল্প করেই খায়। ওঠো, উঠে পড়ো। না, বিছানার কি অবস্থা। না, জল খাবে? কর্তামশাই ডাক্তারের কাছে গেল। তো এই যে বিছানাপত্র দেখো কি হয়ে রয়েছে। আর কেউ যদি অসুস্থ থাকে না, তাহলে না মানে কাজ করতে আমারও আর কাজ এগোচ্ছে না। ওদিকে আলনা, তারপরে দুটো কাঁথা কেচেছিলাম, কালকে একটা কাঁথা আজকে একটা কাঁথা কেচেছিলাম, সেগুলো সব জমা হয়ে রয়েছে টেবিলে। এখন সব গোছাবো। আর ভেবেছিলাম লাইভে বসবো, এবার মনে হয় আর বসা হবে না, রাত হয়ে যাচ্ছে। এবার বিছানাপত্র এরকম হয়ে রয়েছে, কিছু করার নেই, বাড়িতে অসুস্থ মানুষ থাকলে এটা তো হবেই। এখন এগুলো গুছাতে হবে।
দুখানা চাদর, একটা গায়ে চাদর দিয়ে তার উপরে ওই ব্ল্যাঙ্কেট গায়ে মানে কম্বল গায়ে দিয়ে তারপরে শুয়েছিল। এত ও জ্বর বেড়ে গেছিলো। শরীরটা সত্যিকারেরই সারাটা দিন আজকে আমার খুব খারাপ গেছে। সকাল থেকে যাই হোক রান্না বান্না করলাম, টিফিন বানালাম, তোমরা তো দেখলে। কষ্ট করে সব কিছু করতে ভালো লাগে, কিন্তু ও তো দুপুরে খেতেই পারলো না। সেই শাক ভাজা, মাছের ঝোল সবই ধরা রয়েছে, কিচ্ছু খেতে পারেনি। ও বলছে আমি খাবোই না, মানে মুখে এখন জানি না, রাতেরবেলা বলছে যে মাছ খাবো না, আমাকে বললো আমি ডাল সেদ্ধ দিয়ে দাও আর পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাবে, পেঁপে আলু সেদ্ধ দিয়ে। জ্বরটা ছেড়ে গেছে, এমনি শরীর এখন একটু সুস্থ আছে, তবু আবার যদি কিছু হয় তাই জন্য আমি বললাম না, তুমি মেয়েকে ফোন করেছিলাম, মেয়েও বললো, মেয়েও ফোন করেছে, বারবার করে ফোন করে জিজ্ঞাসা করছে বাপি কেমন আছে বা কিছু। তো মেয়ে বললো যে মা তুমি একদম বসে থেকো না, বাপিকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাও। তো আমি বললাম, আমি তো, আমাকে বললো তোমার যেতে হবে না, আমি যাচ্ছি, যেহেতু বাড়ির পাশেই একদম আমার বাজারে ওষুধের দোকান যে আছে সেখানেই ডাক্তার আসে। যাক দেখি কেন জ্বরটা হঠাৎ করে উঠলো। আমি ভেবেছি ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই জন্য বোধহয় হচ্ছে, সেই কারণে এখন ঘরে ঘরে অনেকেরই জ্বর হচ্ছে, কিন্তু ওর না সর্দি না কাশি না ঠান্ডা লেগেছে, আমি কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করে দেখি আজকে সকাল থেকে বলছে আমার শরীর ভালো না। আচ্ছা বলো, বাজার থেকে আসলো, টিফিনও করলো, তখনও বলছে শরীরটা কেমন না ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না, ফ্যান চালাতে দিচ্ছে না, মানে খুব শীত করছিল। আমাকে বলছে দুখানা কম্বল দাও, তো আমি দুটো দিইনি, ওই চাদরটা গায়ে দিয়ে তারপরে কম্বল গায়ে দিয়ে শুয়েছে। তা এখন ঘাম দিয়ে টিয়ে একদম জ্বরটা ছেড়ে গেছে, জ্বরের ওষুধ খেয়েছিল, তখন ডাক্তারের কাছে গেছে। ঠিক আছে, ভালো হয়ে যাক, ভালো হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকে তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তাহলে খুব ভালো হয়, তাহলে আমি একটু উৎসাহ পাই। তাহলে 9:10 বাজে, শুভরাত্রি।